আসসালামু আলাইকুম। আমরা এখন ডিঙ্গারে পানি ভরতেছি। সবগুলো ডিঙ্গার পানি ভরে রেডি করে রাখতেছি। পেপার বিছানো শেষ, এখন খালি শুধু ডিঙ্গার বসাই দিব, তারপর মুরগি আসবে, ওই অপেক্ষায় আছি আমরা। আর প্রোফায়ার সব জ্বালানো আছে, সাঁইত্রিশ টেম্পারেচার। আর আপনার ইলেকট্রিক ইলেকট্রিক বুডার সব জ্বালা আছে, এবং কি গ্যাস বুডার জ্বালানো আছে। তো ইনশাল্লাহ মুরগি কিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমরা বর্তমান পানি দিয়ে বসাই দিচ্ছি ভালোভাবে। চিক গার্ডারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা YouTube থেকে দেখতেছেন অবশ্যই subscribe করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে সাথে থাকবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন এবং সবগুলো আপডেট পাবেন কীভাবে মুরগি বোর্ডিং করানো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ।